এটা আমাদের দাসপুর, রাধাকৃষ্ণপুর।
দাসপুর দুই।
সাপটি কখন দেখেছেন?
সাপটি এক ঘন্টা দেড়েক আগে দেখে বৌদিকে ফোন করেছে।
একটু ফোনটা ভিডিও করতে হবে।
ওরে বাবরে, আমি সামনে যাবো না।
সামনে যেতে আপনি ভিডিওটা যে করুন,
যান।
দু হাতে ধরুন, এখন পুশ করা থাক, পরে করুন। তো ঢ্যাব না স্যার,
ঢ্যাবনা সাপ বললাম তো আমি দেখি। হ্যাঁ, এদিক থেকে সরে যাও।
পিছনে পিছনে।
কি সাপ রে? ঢ্যামনা।
হুম হুম
ওরে একবার সে হা করছে। ক্যাচার
ওইখানে যে বিরাট আর বছর বেরিয়েছিল নি, ধরেছে ঠাকুরা এসেছিল, কত সুন্দর ধরে ফেললো। আমরা কখন থেকে সকাল থেকে
ক্যাচার। হুম। ঢ্যামনা কিন্তু এখন না ফাঁকে বেড়ালে বোঝা যাবে না। মাথাটা মোটা লাগছে যে, দেখা যাবে না। সরে যাও। সোনা তুলে নি, মুখটাই কিছু হয়েছে আবার। চলো চলো, এবার বেড়াবে না। মাথাটা কিছু ওইটা দেখেই চোখ বলছে জানো, ওর ওইটা চোখটা দেখেই বলছিল টুম্পা। কোথা চোখ ওর?
ছবি তুলে দিতে হবে আপনাদের ফোন, ওইটা ভিডিও চলছে, ওই ফোনে ভিডিও চলছে। সাপটি প্রথমকে দেখেছিলেন?
ওইরকম এই সারে
সাপটি দেখেছিলেন?
ওই আমার মেয়ে ওই যে সে পাশে।
এটা কোনটা? এদিকে আসুন।
এই টুম্পা এদিকে আয়।
যে ফোন করেছিলেন উনি কোথায়?
ও সে সেই সে রাই পাড়ায়, সে রাই পাড়ায়।
ঢেমনা সাহেব থেকে ডাকবেন না, ওই জন্য আমাদের সাপের ছবি পাঠাতে হয়।
আচ্ছা এবার দেখলে তাহলে ছবি পাঠিয়ে দেবো।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
আচ্ছা,
ব্লিচিং পাউডার গুঁড়া গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে দেন কুড়ি দিন ছাড়া। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, দু কিলো চুন কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। এই জায়গাটির নাম কি আমাদের? দাসপুর থানা,
হ্যাঁ, রাধাকৃষ্ণপুর, রাধাকৃষ্ণপুর গ্রাম, দাসপুর থানা।
রাধাকৃষ্ণপুর গ্রাম, দাসপুর। বাড়ির সামনে এরকম নোংরা করে রাখলে তো সাপ তো এসে বাসা করবে, ডিম পাড়বে, বাচ্চা দেবে।
আগের বারে ওইখানে বিরাট পরিষ্কার, এই এইরকম।
না না, এরকম জঙ্গল করে রেখেছেন কোনো বাড়ির সামনে? বাড়িটা তো আপনাদের নাকি?
হ্যাঁ না সামনে থেকে কেউ যেতে পারে।
তাহলে ছেলে মেয়ে আছে এত।
এই টুম্পা,
স্যার আপনার নাম কি?
টুম্পা।
এ সাপের বিষ নাই, একে দাঁড়া সাপ বলা হয়, ঢেমনা সাপ, এ সাপের কোনো বিষ নাই।
তবু তো কামড়ালে ভয় রে ভাই।
মামানি একটু ভিডিওটা কর, ভিডিওটা কর, ধর ফোনটা ধর, দু হাতে করে ধরে ভিডিওটা কর।
ছটকা বেরিয়েছিল
আমাদের আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
সেদিকে ঘুরে কোন দিকে?
এটা আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, রামকৃষ্ণপুর, রাধাকৃষ্ণপুর।
মুখটা ঢ্যাব না সাপ।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এ সাপের বিষ নাই, এরা হচ্ছে ঢেবনা সাপ, এরা বাড়ির সামনাসামনি ঘুরে। সাপটার চোখটা আঘাত হয়েছিল বহুদিন আগে, একটা চোখ ওই জন্য বড় দেখছে।
ও তো বলছে লাল লাল চোখ মা ফোঁস ফোঁস করছে, ওই বসে আছে ভয়ে তো।
যাবি খ্যাঁক করে দিবি।
ওই চোখটা
আর বারেও দেখেছিল, আর বারেও দেখেছিল উইনি।
ঢেবনা সাপ সাপটা ছেড়ে দেবো না নিয়ে যাবো?
না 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 নিয়ে যাও, নিয়ে যাও,
নিয়ে যাও,
বস্তা নিয়ে আসুন,
না নিয়ে যাও, কি করবো ভয় পাচ্ছে।
বস্তা নিয়ে আসুন, বস্তা নিয়ে আসুন।
বস্তা দেন।
ওই যখন ছাড়া হয়ে আছে তখন
মামনি পেরিয়ে উঠান,
বস্তা দিয়ে না বেশি না কথা
এদিকে চলে এই চেয়ার দিয়ে ওটা চলে ওদিকে চলে যাও, আড়ে আড়ে চলে যাও।
যা, কোনো ভয় নেই, যা চলে যা। ওই তো মুখ সেদিকে।
ভিডিওটা ধর।
আমাদের ভয় লাগছে, আমাকে ভিডিও করতে দিয়েছে।
সবচেয়ে বেশি ভয়ঙ্কর, সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে যেটাকে আপনার সাইলেন্ট কিলার কালচিতি বলেন, যেটা কালচিতি বলেন ওটা হচ্ছে সাইলেন্ট কিলার কালার। এই কত
ওই জায়গাতেই নি
ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গে বহু মানুষ মারা গেছে কালচিতি কামড়ে। তার কারণ ভয়ঙ্কর বিষাক্ত সাপ ওরা বাড়িতে একদম বিছানায় ঢুকে যাবে, আপনারা কামড়ালে বুঝতে
কি বেরিয়েছে মাথায়?
আর চোখ বেরিয়ে গেছে, চোখে আঘাত পেয়েছিল।
পারবেন না, ওই জন্য নাম দিয়ে জঙ্গল মহলের নাম হচ্ছে ডগনা চিতি, আমরা বলি সাইলেন্ট কিলার কালার, আপনারা বলেন কালচিতি।
আমি তো ওই চোখটা দেখেছি আর মাথাটা দেখেছি।
চন্দ্রবড়া কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে, প্রচুর জ্বালা করবে। আর সাইলেন্ট কিলার কালার কামড়ালে জ্বালাও করবে না, কিছু করবে না, ঘুম বেশি করে হবে।
ওই দুষ্টু
আর চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়, আর কালাচের
স্কুল যাবে?
মা ফুটা নাই তো?
ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়।
ওই বস্তাটা ফুটা নাই তো?
চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ খালি।
আগের বারে নি
বস্তাটা দেন না, তাতে ছেড়ে দিয়ে বস্তা আনতে যাবো না গেলে অত ভয়
আর তার নাগিন নাগিন।
ভিডিও কর ভালো করে, ভিডিও করবি তো কোন দিকে সরে যাচ্ছে?
ও পাশেই তো ধরে আছে, কত তার কত সরে যাবো, আর মুখ দেখা যাবে নিচে।
না গো দাদা, আগের বারও দেখেছিলাম বড় খড়ির সাপ ছিল, সেইটা ভেবে এবার তো সাপের তো আমি চোখটা বড় দেখেছি, যে চোখ বড় বলেছিল আমার মামা, যে জাত সাপের চোখ বড় হয়, আমি ওই চোখটা দেখেছি আলোর মধ্যে পড়ছে তখন কি বড়, আর ওরকম হয়ে আছে খুঁচা, আমি খুঁজেও দিচ্ছি না একবার।
বাবু এসো, টানটা তুমি টানটা দুটো টানো, দড়ি দে, দড়ি নিয়ে আসো, ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ।
বন্ধ করে দে।